তাও দিবা দি।
পানও খুব সুন্দর পান হয়েছে। শালটি মেরে গোছো কত করে দেবেন তো জানি।
10-12 টাকা কি 15 টাকা দিতে।
বড় সেই বড় হয়েছে তো।
আল্লাহ এবার দেখাচ্ছে তো দেখো।
অসাধারণ বড়।
এক বছর
মুকুল মিয়ার মুকুল চাচার বরজ, এই সরি, হ্যাঁ মুকুল চাচার বরজ বাদি দিয়ে এখন ঘাতি মারবে বেশি রে। হুম। না চাচা আসলে বরজ খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ এবার ভালো।
হুম
বড় তোমার বড় খালি ওদের নিজের কাছ থাকতো, তাহলে ওই বড় দেখছি।
হুম
তার কারণ কি শুনবা, ওই বড়টা হচ্ছে যে ওদের পান কিছু রাখি দিত, দি ওই চালটা উঁচু না করে যদি মাথা কাটতো দেখতে পারো।
হুম হুম। ওই বরজটা ও খালি পান ধরার জন্য ওই করিস তো, বুঝেছো? নাহলে পারে যদি
তাহলে ওইটুকু
বড়টা দিতে হবে, মাটি দিতে হবে।
মাটি কেন নেবে না আর কি, না ওই খালি তলায় পাড়ি দিয়ে পানি দিয়ে দিতে হবে, বুঝলে?
মাটি এখন তো দেওয়ার কাজ নেই,
ও তো গগ হইছো, গগ হইছো, চাইলে
একটু আঁকড়ি দেবো।
আব্দুল দাদার কাছে এখন ছিল এখানকার
মাটি নিচে ফেলে দি, ওই মাটিটা তুলতে হবে ওই আষাঢ়ের দিকে পয়সা দিতে হবে। এই যে আমাকে যা দিছে মাটি ওই সময় আর দেবো না, এটা হালকাই চাইছি কলে ফেলি, তাহলে এবার মাটির কোনো দোষ থাকবে না।
হুম। কলি কলে তুলে দেবে।
আর একদম মাটি আছে মেন, বরজ বাসায় থলে মাটি আর একটু খোল, তাহলে পারে বড় সহজে যাবে।
হ্যাঁ বরজের মাটি আর খোলটাই তো মেন। হুম। না বরজের ফর্মাল অনুযায়ী কাজ না করলেও বরজ ভালো হয় না।
বড়দের হাতে মাটি না দিলে হয় না। যদি হালকা একটু নর্মাল দিন যাইতো আর একটু যদি পানি হয়ে যাইতো, তার আমার রস হয়ে যেত, দেখতে পরের যায় ওরে বারবার, তাহলে অতিরিক্ত তাপ ওপরে ঢোকাটা ছাড় ওদিকে।
তো যা হোক,
আর চালটা এবার বান্ধা হয়নি জোত না, তাহলে সব ফাঁকা।
ই উড়ু বান্ধনি
আমার সাইডি বাইন দিয়েছে তো কি করিয়েছে, আর একটা তার
উড়ু কেরা হই আর সে যাই হোক। আর এই যে মেন কথা হচ্ছে যে একটু ডাউন ডাউন হয়েছ না, এই যে
এইভাবে বাঁধতে পারে।
তার ঢিল তার ঢিল
তার দেওয়ার হয়েছ না, এটার জন্য। হ্যাঁ তার ঢিল হয়েছে।
বললাম যে লোকজন দেখি একটু তার কইসি বাইন্দি টাইন্দি, তাই বলছে যে এখন আর বাইনবই না, না বানতে পার কি হবে না হবে না, আল্লাহ ধরতে পারবো।
বরজ আসলে খুব মানান দেখা যাচ্ছে কিন্তু।
বড়দের পান আবার বড়দের কই দিক বেশি, এদিক মাথা কাটা পান এখনো যদি আমার এই পান এই মধ্যে মধ্যে ভাঙিয়ে যায়, এইটুকু রয়েছে সে 100-150 টাকা যাবে বাইসি ভাঙতে। এক না।
নাও খাই নাও। বিশালই বড় হয়ে গো বরজটা, এইভাবে থাকি গেলে পরে সেই হবেন। খুব সুন্দর বড় হয়েছে। এই সাইড দিয়ে ভাঙছো, এই সাইডে তো পান বেশি রয়েছে মনে হচ্ছে। ছিল না বলতে এদিকে পর একটু বাড়ি গিস বেশি না, ওইদিকে আগে লাগানি।
ওদিকে আগে লাগাইনি, ওদিকে বাড়ি গেছে, ওদিকে আড় বাতার
ও খুব সুন্দর বড় গো, দেখি ভাই একটু।
না হলে কি করে বাইর না বিদেশ থেকে খাইলে আইছি
না গো, আমি আর কি করলাম এবার, আর কিছু করতে পারিনি।
গেলেনি বেড়াতে আসা বল।
না ও আজকে আর হইল না, ও কালকে যাইতে হবে না। ওকে এসে ছেলি পিলি বলে সব ই ধরিছে, বায়না ধরিছে যে আমরা যাবো আজকে।
কোন দেশে যাবো?
ওই 10 মাইল নাকি ওইদিকে কোন দিক, ওই দিক দেখার মতো কি জায়গা আছে?
ওটা পাহাড়।
বিশালে আষাঢ় মাসের মতো লাগছে তো পান, আষাঢ়ি পানের মতো লাগছে। চৈত মাসে যে এই অবস্থা হয়, আষাঢ় মাসে কি হবে? সেই সুন্দর হয়েছে মুকুল চাষার বরজ গো। দেখে মুকুল চাষার বড় সেই হয়েছে, একদম এলাকার সেরা বরজ। যেরম চাষি সেরম বরজ।
নেটে টাকা পায়,
রে কি বড় বড় পান, মার্শাল্লাহ মার্শাল্লাহ।
নেটের মধ্যে টাকা পাইছি।
না এগুলো অনলাইনে আমরা কাজ করিনি। চাষি এখন খাচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে, খাওয়ার টাইম হয়ে গেছে।
যাওয়ার গরুর গোশ।
হ্যাঁ গরুর গোশ।